৪৩ বছর বয়সীকে বিশ্বকাপ দলে নিয়ে ইতিহাস গড়ল উগান্ডা। এতদিন পর্যন্ত টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি বয়সী ছিল ৪১ বছর বয়সের ক্রিকেটার। এবার সেই রেকর্ড ভাঙতে যাচ্ছে উগান্ডা। জিম্বাবুয়ের মতো দলকে পেছনে ফেলে আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে উগান্ডা। আর এই উগান্ডাই দিচ্ছে একের পর এক চমক। এবারের টি-20 বিশ্বকাপে চমক দিয়ে আবার কোন ইতিহাস গড়ে উগান্ডা, সেটাই এখন দেখার অপেক্ষা। বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে। আইসিসির যে কোনো ধরনের বিশ্বকাপে এবারই প্রথম খেলতে যাচ্ছে উগান্ডা। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিতব্য টি-20 বিশ্বকাপের জন্য ১৫ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছে আফ্রিকার দলটি। আইসিসির সহযোগী সদস্য দলটির বিশ্বকাপ স্কোয়াডে নেতৃত্ব পেয়েছেন ব্রায়ান মাসাবা। উগান্ডার বিশ্বকাপ স্কোয়াডে চমক হয়ে এসেছে ৪৩ বছর বয়সী ফ্রাঙ্কো এনসুবুগার অন্তর্ভুক্তি। শেষ পর্যন্ত চূড়ান্ত স্কোয়াডে জায়গা পেলে তিনি হবেন টি-20 বিশ্বকাপ খেলা সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড়। এতদিন পর্যন্ত ওমানে মোহাম্মদ নাদিম ও নাসিম খুশি ছিলেন টি-20 বিশ্বকাপে খেলা সবচেয়ে বেশি বয়সী খেলোয়াড়। তারা ৪১ বছর বয়সে টি-20 বিশ্বকাপে খেলেছিলেন। রিয়াজাত আলী শাহ পেয়েছেন সহ অধিনায়কের দায়িত্ব, আর ট্রাভেলি রিজার্ভ হিসেবে দলে জায়গা পেয়েছেন রোনাল্ড লুটা এবং ইনোসেন্ট এমওয়াবাজে। জিম্বাবুয়ের মতো দলকে পেছনে ফেলে আফ্রিকা অঞ্চল থেকে বিশ্বকাপে জায়গা করে নিয়েছে নামিবিয়া এবং উগান্ডা। বিশ্বকাপে গ্রুপ সিতে তাদের প্রতিপক্ষ হিসেবে আছে আফগানিস্তান, নিউজিল্যান্ড, পাপুয়া নিউগিনি এবং ওয়েস্ট ইন্ডিজ। গায়ানায় ৪ জুন প্রথম ম্যাচে তারা আফগানিস্তানের বিপক্ষে মাঠে নামবে। অন্যদিকে আর কিছুদিন পরই শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। আমেরিকা এবং ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিতব্য হবে এবারের বিশ্বকাপ। আসন্ন আসরে অংশ নেবে ২০ দল, যেখানে রয়েছে পূর্ব আফ্রিকার দেশ উগান্ডাও। জিম্বাবুয়ে, কেনিয়াকে পেছনে ফেলে এবারে বিশ্বকাপে জায়গা করে নেয় তারা। উগান্ডার সুযোগ পাওয়া বড় লজ্জা থেকে কোনোভাবে রক্ষা পেল বাংলাদেশ। বিশেষ করে উগান্ডার অধিনায়ক যেন মানিজ্জত বাঁচালো বাংলাদেশের অধিনায়কের। এবারের টি-20 বিশ্বকাপে অংশ নিতে চলা ২০ দলের অধিনায়কের মধ্যে ব্যাট হাতে সবচেয়ে কম স্ট্রাইক রেটের তালিকায় ১৯ নম্বরে আছে বাংলাদেশের নাজমুল হাসান। টি-20তে টাইগার অধিনায়কের স্ট্রাইক রেট ১১১.০৬। তার নিচে আছে উগান্ডার অধিনায়ক ব্রায়ান মাসাবার, তার স্ট্রাইক রেট ১০৭.৯৪। মাসাবা না থাকলে হয়তো তালিকার সবচেয়ে তলানিতে থাকা লাগতো শান্তর। সেদিক থেকে বলা যায় উগান্ডার অধিনায়ক বড় লজ্জা থেকে বাঁচিয়েছে বাংলাদেশের অধিনায়ককে। উগান্ডার পরিবর্তে জিম্বাবুয়ে যদি সুযোগ পেত, তাহলে সবার তলানিতে থাকা লাগতো বাংলাদেশের অধিনায়কের। কারণ জিম্বাবুয়ের অধিনায়ক সিকান্দার রাজার স্ট্রাইক রেট ১৩৩.৭৮। উগান্ডার অধিনায়ক মাসাবা মূলত একজন বোলার, যার কারণে ব্যাট হাতে খুব বেশি পারদর্শীও নন তিনি।